মাদ্রাসা পড়ুয়া গাইবান্ধার যুবক হাফিজুর রহমান হাফিজের বাঁশ দিয়ে তৈরি শোফজ এখন শোভা পাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। ইনডোর প্লান্ট হিসেবে সুপরিচিত লাকি ব্যাম্বু বদলে দিয়েছে হাফিজ ও তার ভাই হাসিবুরের জীবন। বেকারত্ব ঘুচিয়ে লাখ টাকা আয় করছেন হাফিজ। যদিও হাফিজের শুরুটা খুব বেশি সহজ ছিল না, তবে আজ তিনি এলাকার অনেক বেকার যুবকের অনুপ্রেরণা। তবে ঠিক কোন উপায়ে লাকি ব্যাম্বু চাষের সফলতা পেয়েছেন, কি কারণে লাকি ব্যাম্বু এতটা গুরুত্ব, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই আয়োজনে। বাঁশের মতো দেখতে লাকি ব্যাম্বু বা ভাগ্যবান বাঁশকে অনেকেই ঘরের মধ্যে রাখেন ভালো কোনো কিছুর আশাতে। চীনারা বিশ্বাস করেন এই লাকি ব্যাম্বু বাড়ির ভেতর থাকলে শুভ কিছু বয়ে আনে। তবে লাকি ব্যাম্বু যে গাইবান্ধার যুবক হাফিজের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে সেটা নিশ্চিতভাবেই বলা যায়। হাফিজের সুনিপুণ হাতে বানানো লাকি ব্যাম্বু চমৎকার সব শোপিস আজ চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। একদিকে আসছে রেমিট্যান্স, অন্যদিকে সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছেন হাফিজ। সাথে সহযোগী হিসেবে আছে তার ভাই হাসিবুর। তাদের দেখা দেখি অনেকেই এখন আগ্রহী হচ্ছেন লাকি ব্যাম্বু চাষে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচগাজী শান্তিরাম গ্রামের দসিজুল হকের এই দুই ছেলে এসএসসি পাশ করার পর পড়াশোনা বাদ দিয়ে প্রায় ৫% জমিতে লাকি ব্যাম্বু চাষ শুরু করেন। স্বল্প আয় লাভজনক হওয়ার কারণে বর্তমানে ৩.৫ বিঘা জমিতে লাকি ব্যাম্বু চাষ করছেন হাফিজ ও হাসিবুর। জানা গিয়েছে, বর্তমানে তাদের জমি থেকে উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন জেলার চাহিদা পূরণ করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতারে। ৩.৫ বিঘা জমিতে তিনটি ভিন্ন রঙের লাকি ব্যাম্বু চাষ করেছেন হাফিজ ও হাসিবুর। কোনো কোনো অংশে চাষ করা হয়েছে সবুজ রঙের, কোনো অংশে আবার সবুজের মাঝে সাদা ডোরা কাটা বাঁশ, আবার কোনো অংশে লাগানো হয়েছে গাঢ় সবুজ রঙের এই বাঁশ। সূর্যের আলোতে নাকি ব্যাম্বু গাছ নষ্ট হয় বলে আধো আলো ছায়া দেওয়ার জন্য পুরো জমির উপর উঁচু করে টানিয়ে দেওয়া হয়েছে সবুজ রঙের নেট জাতীয় কাপড়। তাদের উৎপাদিত লাকি ব্যাম্বু দিয়ে ২ লেয়ার ৩ লেয়ার স্টিক দিয়ে তৈরি হচ্ছে টবে রাখার মতো উপযোগী সাজানো এক একটি ডিজাইন, যার দাম ৭০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত। সেই হিসেবে প্রতি বছরের রপ্তানিতে এই উদ্যোক্তার আয় হয় ২ লক্ষ থেকে ৩ লক্ষ টাকা। উদ্যোক্তা হাফিজ বলেন, গৃহসজ্জার জন্য তৈরি এসব পণ্য এ পর্যন্ত ওমানে ৫ বার, কাতারে ২ বার, দুবাইয়ে ২ বার এবং সৌদি আরবে একবার পাঠিয়েছি। আয়ও হচ্ছে বেশ ভালো। তাছাড়া পূর্বের তুলনায় এখন লাকি ব্যাম্বুর চাহিদা অনেকাংশেই বেড়েছে। উদ্যোক্তা মুহাম্মদ হাসিবুর বলেন, বর্তমানে চাকরির বাজারে যে পরিমাণ সংকট তৈরি হয়েছে, এতে করে চাকরির নেশা বাদ দিয়ে তারা লাকি ব্যাম্বু চাষ শুরু করেছিলেন। বর্তমানে নিজেদের আর্থিক সমস্যা দূর করে আরও অনেকের কর্মসংস্থান তৈরি করে দিয়েছেন। লাকি ব্যাম্বু উদ্ভিদের রং গাঢ় সবুজ বলে তার বাড়ির অন্তঃপুরে রাখলে ঘরে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়। সবুজের দিকে তাকালে চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকে। উদ্ভিদটিকে বাঁশ গাছ বলা হলেও এই গাছ আসলে বাঁশ প্রজাতির নয়, এটি গ্রীষ্মমণ্ডলীয় জলের লিলি প্রজাতির গাছ। তবে লাকি ব্যাম্বু যদি ইন্ডোর প্ল্যান্ট হিসেবে লাগানো হয়, সেক্ষেত্রে অবশ্যই কিছু যত্ন নিতে হবে। লাকি ব্যাম্বুর জন্য প্রয়োজন অল্প আলো, কম থেকে মাঝারি আলোয় ভালো থাকে এই গাছ। তাই বারান্দায় জানালার ধারে যেখানে সরাসরি সূর্যের আলো এসে পড়ে সেখানে গাছ রাখা বাঞ্ছনীয় নয়। সাধারণত বাড়ির টবের মধ্যে পানি ঢেলেই লাকি ব্যাম্বু রাখা হয়। সেক্ষেত্রে পানির দিকেও খেয়াল রাখতে হবে। পানি যদি কালচে হয়ে যায় কিংবা তাতে কিছু ভাসমান অবস্থায় থাকে তাহলে অবশ্যই পানি বদলাতে হবে। অনেক সময় লাকি ব্যাম্বুর পানিতে অ্যালগি জন্মায়। আবার শুধু পানি নয়, টব বা বাঁশের গা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে তার গায়ে কোনো অ্যালগি বাসা না বাঁধে।